জায়গা অনেক বড়, কিন্তু মানুষ অনেক বেশি, যেই জন্য ওয়াজ শুরুর আগেই মাঠ ভরপুর, অনেক মানুষ বাহিরে, তিল ধারণের জায়গা নেই। আজকে আমি অত্যন্ত আনন্দিত, জিনসার আল কোরআন হাফিজিয়া মাদানী মাদ্রাসা, এই মাদ্রাসাটা যে এই এলাকার জন্য কত বড় নিয়ামত। আমি এসে শুনেছি অনেক ছাত্র ইবতেদায়ীও চলতেছে, আবার হাফিজিও চলতেছে। আজকের এই মাহফিলটি প্রতিষ্ঠানের কল্যাণে। আমার দৃঢ় বিশ্বাস এই প্রতিষ্ঠান একদিন ভালো একটি রূপ ধারণ করবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতামণ্ডলী, আর মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্রছাত্রী। প্রত্যেকটা জায়গারই প্রতিষ্ঠানে একটা শোভাবর্ধন আছে। এখন যদি প্রশ্ন করি, পুরা স্টেজের ভিতরে সবচেয়ে সুন্দর জায়গা, পুরা প্যান্ডেল স্টেজের ভিতরে পুরা সুন্দর জায়গা কোনটি, প্যান্ডেল না স্টেজ? স্টেজ। ফুল টুল লাগানো আছে, আলাদা ডেকোরেশন। যদি প্রশ্ন করি যে গোটা কোরআন শরীফটার সৌন্দর্য কি, কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা আর রহমান। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক প্রত্যেকটা জিনিস এক একটা বিষয়াদির মাধ্যমে স্পেশাল করে রাখেন। এই জন্য এই কোরআনের মাদ্রাসা আপনাদের সকলকে আদবের সাথে আসতে হবে, যেতে হবে, আপনারা জানে মালে সহযোগিতা করতে হবে এবং ছাত্র দিতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। যারা এই প্রতিষ্ঠানটা মেরামত করতে গিয়ে, প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, ওনারা ওনাদের দায়িত্ব পালন করেছেন, কিন্তু রক্ষা করতে হবে আপনাকে। এটা ওই চান্দিনা কেউ এসে রক্ষা করবে না। যার যার এলাকার প্রতিষ্ঠান তার তারই দায়িত্ব, কারণ প্রত্যেকটি মানুষ তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তোমার বাড়ির পাশে একটি মাদ্রাসা ছিল, তোমার সন্তানকে সেখানে পড়ালে না কেন? এই বিষয়াদের হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। তো আজকের এই মাহফিল এমন হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল।
আমার ভাইরা, বাহিরে যারা আছেন আর ভিতরে আসার কেউ চেষ্টা করবেন না। আমাদের প্যান্ডেলের ভিতরে আর জায়গা নাই। আমরা যদিও ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, কিন্তু আমরা ভালো করে জানি বরুড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি। আমি ফেসবুকে দেখেছিলাম গতকাল কে যেন আমার নবী পাকের বিরুদ্ধে গুস্তাখি করেছে। আমি গত রাত্রি হোমনাতে আমি দায়িত্বহীন কণ্ঠে প্রতিবাদ করেছি, আজকেও প্রতিবাদ হয়েছে। সে আলেম কিনা আমি জানি না, যদি জেনারেল লোক হয় 7 পর্যন্ত পড়ছে, মোরগ 7 পর্যন্ত পড়ছে। সালটা কোথায়?
শাল কই শাল গাড়ি।
ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে এটা, এই যে সেভেনে পড়ুয়া ব্যক্তিরা নবীর বিরুদ্ধে কথা বলে, দেখো আমার ভাইরা, 7 পড়ুয়া ব্যক্তিরা নবীর বিরুদ্ধে কথা বলে। গতকাল দেখলাম নবীনগর লাহোর ফতেপুর একটি এলাকায় কোরআন শরীফে আগুন লাগিয়ে পা দিয়ে আঘাত করতেছে। নাউজুবিল্লাহ বলে, একদম জেনারেল লোক। আবার আমাদের একজন বাউল শিল্পী, তিনিও আল্লাহ পাকের ব্যাপারে কটূক্তি করছেন, নাউজুবিল্লাহ পড়েন। উনিও শুনলাম যে 5 পর্যন্ত পড়ছেন নাকি, শুনলাম আর কি। এই যে সাধারণ জেনারেল লোকগুলো যে নবীর বিরুদ্ধে কথা বলে, এগুলো শিখছে কার কাছ থেকে জানেন? এই ছদ্মবেশী সেলিব্রেট ধারণকারী ওই রকম নামধারী টুপিওয়ালা ফাগরিওয়ালা এই ওয়াজের ময়দানে বসে বসে যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে বিষোদগার করে, ওই সমস্ত নামাজদারি বাউলদের কাছ থেকে জেনারেল সাধারণ ছেলেগুলা নবীর বিরুদ্ধে আচরণ করার সাহস পেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রযন্ত্র যদি ওই সমস্ত লেবাসদারি বাউলদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতো, তাহলে বাংলাদেশের কেউ এইরকম নাফরমানিমূলক কথা বলতে পারতো না, ঠিক না বেঠিক? আবার আন্দোলন করো, নিজের বেলা হইলে আরাম, পরের বেলা হইলে হারাম।
নিজেরা নিজের দাবি করে যে আমি খুব আল্লাহওয়ালা, আমি এক নম্বর। আমরা সবই জানি কারা এক নম্বর কারা দুই নম্বর। রাষ্ট্রযন্ত্রকে খাওয়াইতে পারবা, আমরা যারা এই দেশের ধর্মটাকে সঠিকভাবে ধারণ করি আমাদেরকে খাওয়াইতে পারবা না। এই জন্য আমি বলেছি, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে হয়, এই মাদ্রাসার কোনো বিকল্প নেই। সবার আগে এই মাদ্রাসার সৈনিকরা মাঠে আসবে। দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশটা একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আর বাকি যারা আছে সব ডলার খাইয়া কালার পাল্টাই না মৌলবী। বান্ডেল একটা ধরাই দেন, দেখবেন হালাল দ্বারা হারাম কইতেছে, হারাম দ্বারা হালাল কইতেছে। পর্দার ওয়াজ যখন সারা জীবন করতে করতে বইলা লাইছে, এখন দি ম্যাডামের লোকে পিটিস পিটিস করে। এদের নাম দিছি কি? ডাব্লিউ। নাম দিছি কি? ডাব্লিউ। দিলে ফেসবুকে লেখলো জ্বলে যে। এটা বহুত কষ্ট করে আবিষ্কার করছি, 9.5 মাস হয়েছে। আশা করি 2-3 বছরের ভিতরে মোটামুটি সর্বত্র দেশ বিদেশে পৌঁছানো সক্ষম হবে বলে আশা করছি। কথা কোন ঠিক না বেঠিক? তো এই জন্য এই মাদ্রাসা আমার খুব প্রয়োজন। আপনার সন্তান যখন আলেম হবে, সঠিক জায়গায় লেখাপড়া করবে, তখন সে ওই সমস্ত অপশক্তিদের ব্যাখ্যা কোনটা, অপব্যাখ্যা কোনটা তারা বুঝতে পারবে। আর না হয় আপনার সন্তান যদি জেনারেল হয়, ওই সমস্ত লোকগুলো বিদেশের বাড়িতেও আপনার ছেলেকে পদস্খলন ঘটাইয়া শেষ পর্যন্ত আপনি যে বাবা আছেন বাবারে বললে দেব। আর যেই ছেলে বাপ মারা সালাম করে বিদেশ যা, এই ছেলে দেশে আইসা কয়ে সালাম করা শিরিক। আগে পরীক্ষার হলে সালাম করে গেছে, পোলাপান ভালো মেধাবী হইছে, আর এখন পোলাপান শিক্ষকের গলার মধ্যে জুতার মালা দেয়। জিগাইলাম কারণটা কি? দালাল, দালাল বলে। কষ্ট লাগে মাঝে মাঝে, দালাল। আর হন তোমরা হালাল হয়ে গেছে গা। অহন তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে আছে তার কথাই কইতাছে, পুলিশ প্রশাসন তার কথাই বলতেছে, সেনাবাহিনী তার কথাই বলতেছে। এটাই বাংলাদেশের সংস্কৃতি, যখন যে ক্ষমতায় আসে তার কথাই তারা চলতে হয়। পুলিশের কোনো দোষ নাই, দোষ হলে ওই চেয়ারে যারা বসে তাদের দোষ। কথা বলেন ঠিক না বেঠিক? প্রশাসনের দোষ আছে? যদি সে ওই নেতার কথা না শুনে তাহলে তার চাকরি বরখাস্ত হয়ে যায়। এই জন্য আমি পুলিশকে খুব কমই দোষী। এই জন্য এই বাংলাদেশের প্রশাসন বান্ধব মানুষ আমি তাই রইব, যে আসে তার কথা বলতে হয়, তারা বাধ্য। এই জন্য আমি প্রশাসনকে বলছি, ঘুরে ঘুরে দাঁড়িয়ে যান। এই দেশকে যারা ধারণ করেন, দেশকে যারা ভালোবাসেন, ঘুরে দাঁড়িয়ে যান। দেখবেন ওই সমস্ত দেশদ্রোহী আর ধর্মদ্রোহীরা এরা পালাইবার সুযোগ পাবে না। কথা বলে ঠিক না বেঠে? ঠিক না বলো?
সুন্নি জামাত এখন কি দুই না এক? আঙ্গুলটা তুললা কোন, দুই না এক? পীর মাসে এক, দুই না এক? বৃহত্তর সুন্নি জোট দুই না এক? এবার প্রতি আসনে আসনে ইনশাল্লাহ আমরা বুলেট নয় ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব। সুন্নির ভোট সুন্নিকে দিব। যদি আপনি এটা নিশ্চিত করতে পারেন বরুড়ার জমিনের সামনে এমপি মন্ত্রী যে হবে সুন্নিকে আব্বা ডাকতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়, ফাঁকে ডাব্লিউদেরকে সুযোগ সুবিধা দেয়। এই জন্য আজকে রাষ্ট্রযন্ত্র আমরা 65% তরিকাপন্থী সুন্নি হওয়ার পরেও রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নিয়ে সংলাপ করে না, আমাদেরকে ডাকার প্রয়োজন মনে করে না, আমাদের সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করে না। ওই সমস্ত অপব্যাখ্যাধারী ইসলামকে ব্যবহার করে যারা ব্যবসা করে, এদেরকে ডেকে ডেকে এনে তারা রাষ্ট্রযন্ত্রের সিদ্ধান্ত নেয়। I can challenge everybody, আমি বলে দিলাম আমাদের সুন্নিদেরকে ছাড়া এই দেশের ধর্মীয় সিদ্ধান্ত হতে পারে না। বিনিময়ে আপনারা এক থাকবেন। রাজি আছেন না নাই বলেন? আজ রাজি আছেন না নাই বলেন? এবার ওয়াদা করবেন, কি করবেন? টুস বিস্কুট খাই আর রং চা খাই আমরা ঘুরবো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব। আল্লাহ কবুল করো। মাদ্রাসার কথা বলছিলাম, আমার মাঝে মাঝে শরীরটা মানে খুব চেতে যায়, এটা আমার দোষ না, বয়সের ব্যাপার, এটা আমার দোষ না। তাহলে আমার একটা অভ্যাস ছিল, আমি সব দেখতাম পারি, কিন্তু মুনাফিক সহ্য করতে পারি না। হ্যাঁ, মুনাফিক আমি সহ্য করতে পারি। আমার জন্মের পরে 1.5 বছর যে মুনাফিক দেখছি, কালকে দেখছি কইতাছে কি জানেন, মহিলার একটা কাফেলা গেছে এক বাড়িতে, যায় কইতাছে আপনি যখন হাসরের মাঠে উঠবেন আল্লাহ জিগাইব দুনিয়াতে তোমার মার খানা কোনটা আছে। এইভাবে মহিলার কাছে নির্বাচনের ওয়ার্ক করতেছে। দেখেন কত প্রকার বাটপার নাম্বার 1। বড়ুরার ফুলা ভান্ডে আছে নাকি? বড়ুরার ফুলা ভান্ডে আছে। এবার দিবি দিবুরটা ইনশাল্লাহ। একটা খেলা দেখাই যাস না, যে মাহফিলে আইসে এইভাবে একটা খেলা দেখাই দাও না। ওই গতকাল বিল্লাল নামের ওই অপদার্থ যেভাবে আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, যেইভাবে আমরা মাঠে নেমে গেছেন এইভাবে নামতে হবে। কথা বলেন ঠিক না বেরে? আপন পর চিনি না, যারা নবীর দুশ্মন তারা আমাদের দুশ্মন। পাঁচটা ভোট নাই, হ্যাঁ করে সর্দারের দেশে, আর আমরা ঘরে ঘরে ভোট।
এখন আমরা নিয়ত করছি, আমরা এখন বাঁচছি জুট দিমু ভোট। রাজি আছি না নাই? এখন আর আগের দিন নাই বাবা। আমার অনেকে কইছে হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না। আমি কই এখন বর্তমানে সুন্নিদের বসন্তকাল। তোরা বুঝোস না দিকা কস, আমি সব বুঝি। কোন জায়গা কার দূর আছে, রাষ্ট্রযন্ত্র কোথায় কেন চাইল রে, এটা আমার মাথার মধ্যে আগে থেকে আছে। বলেন আওয়াজ করে কোন, এই প্রতিষ্ঠানটা দরকার আছে না নাই? প্লিজ, এই মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই? এই মাদ্রাসাটা বড় ভবন হোক, আপনারা চান কি চান না? যদি চান শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন বাজান, থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ। রাস্তাটা বন্ধ করে দিলে তার কেউ নাই পারে। একটি বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের মাহফিলে মাঠে জায়গা নাই, আপনারা কেউ আইসেন না। আমার গরম লাগতেছে মানুষের কারণে। প্রথম আয়া সালাতু সালাম দিতে যায় কাশ মারছে, কিনা জানেননি? দুলায়া সব মুখের ভিতরে ঢুকতেছে, জিয়ারত করতেছে মুখের ভিতরে। আল্লাহ আল্লাহ আপনি এই মাহফিলটা কবুল করেন। সবাইকে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, কারণ এটা কোরআনের মাদ্রাসা। জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিককে? আওয়াজগুলো বড় বড় হবে, জোরে বলেন কে? দলিল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেই নাই। জবানটা খুলে বলুন, কোরআন হেফাজতের মালিক কে? বড় করে বলি কে? এই কোরআনে কোনো সন্দেহ আছে? বিগত দিনে যারা সন্দেহ করেছে তারা কি বিজয়ী হতে পেরেছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেই বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হলো এমন একটা গ্রন্থ যার মধ্যে যাররা পরিমাণ সন্দেহ নাই। এই কোরআনটা মুত্তাকিনদের জন্য গাইডলাইন। কিছু কিছু মানুষ আছে কোরআন পড়বে কিন্তু কোরআনের প্রেম কণ্ঠের ভিতরে ঢুকবে না। আবার কিছু কিছু মানুষ আছে কোরআন পড়ে হেদায়েত প্রাপ্ত হবে। আবার কিছু কিছু মানুষ আছে কোরআন পড়ে তারা গুমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। আমার দেশে দেখবেন বহুত মানুষ কোরআনের স্লোগান দেয় কিন্তু রিসালাতের স্লোগান দেয় না। আছে না নাই? এমনি খাইলেন কার দ্বারা মোল্লা চিনলেন না। হ্যাঁ বন্ধু, কোরআনটা সাধারণ কোনো কিছু নয়, এই কোরআনটা বড় পাওয়ারফুল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দারুণ ক্ষমতার ছাঁচ সম্পর্কে বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআনটা বড় পাওয়ারফুল। সাতটা পদ্ধতির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সুদীর্ঘ 23 বছরের অবস্থার পরিপ্রেক্ষিতে কোরআনটা নাযিল করেছেন কে? আর জবান খুলে বলেন কে? এই কোরআনে কোনো সন্দেহ আছে? এবার আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, হ্যাঁ বন্ধু, নবী আমার কোরআন তেলাওয়াত শুরু করলেন। যারা নবীর প্রেমিক তারা সহজেই কোরআনকে সুন্দর করে মেনে নিয়েছেন, আর যারা কাফের বেঈমান ওরা কোরআনকে মানতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা কোরআনটা মানো। আপনারা জবান খুলে বলেন কোরআন কার কালাম? আমি তাহিরির বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। এ বন্ধু, বরুড়ার জমিনে যেই কোরআনটা আছে সেটা ফটোকপি। যেখানে ফটোকপি হয় সেখানে মূল কপি আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? একদিন দেখবেন কোরআনের পৃষ্ঠার আয়াতগুলো আল্লাহ তুলে নিয়ে যাবেন, সেদিন কিয়ামত হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এই কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা যখন আমার নবী তেলাওয়াত করেন, যুবক ভাইরা আমার, এই বরুড়ার জমিনে সব কোরআন যদি বস্তার মধ্যে ভরিয়া যদি তিতাস নদীর মধ্যে ফেলে দেন কিংবা গুমতি নদীর মধ্যে ভাসিয়ে দেন, কোরআনের কোনো অসুবিধা হবে? কারণ জবানটা খুলে কোন কোরআন হেফাজতের মালিককে।
হ্যাঁ বাবারা আমার, আল্লাহ যখন কোরআনটা নাজিল করেছেন, আল্লাহর হাবিব চামড়ার মধ্যে কোরআনকে লিখে রাখতেন। আল্লাহর হাবিব পাতার মধ্যে, চামড়ার মধ্যে সুন্দর করে লিপিবদ্ধ রাখতেন। এই কোরআনটা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্নভাবে রাখা হয়েছিল। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ ওসমান, তুমি এইগুলারে একত্র করো। সবগুলাকে ওসমান যুন্নুরাইন একত্রে সংকলন করলেন। যেই জন্য ওসমান যুন্নুরাইনের একটা উপাধি হলো, যাকে বলা হয় জামিউল কোরআন। সুবহানাল্লাহ। জোরে কোন কি বলা হয়? জামিউল কোরআন বলা হয়, কোরআনকে একত্রকারী। আরেকটা উপাধি হলো উসমান যুন্নুরাইনকে আমার আল্লাহর হাবিব উসমান যুন্নুরাইনকে যুন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী বলা হয়। এখন প্রশ্ন করেন, হুজুর কেন বলা হয়? আল্লাহর হাবিবের দুইটা কন্যা মোবারক, দুইটা কন্যা, একজনের নাম হলো কুলসুম, আর একজনের নাম হলো রুকাইয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটা মেয়েকে যার কাছে বিয়ে দিয়েছেন তার নাম হলো উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান যুন্নুরাইনকে আমার নবী এত ভালোবাসতেন। আমার নবী বলেন, পৃথিবীর মানুষরে, আমি দুইটা কন্যাকে আমার উসমানের কাছে বিয়ে দিয়েছি, আর একটা কন্যা যদি থাকতো আমি আমার উসমানের হাতের মধ্যে তুলে দিতাম। এই কোরআন বড় সাধনার নাম। এ যুবক, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআনের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআনটা হলো লৌহে মাহফুজে অঙ্কিত, এই কোরআনটা হলো লৌহে মাহফুজে মোহরাঙ্কিত, এই কোরআনটা হলো লৌহে মাহফুজে সংরক্ষিত। এই কোরআন খ্রিস্টান কোরআন নিয়ে তুমি যাই বলো না কেন, এটাই হলো সেই কোরআন। এই জন্য আল্লাহ জালিকাল কিতাব বলেছেন, হাজাল কিতাব বলে নাই। এই কিতাবটা ওই কিতাব যে কিতাবটা আরশে আজিমের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, তাহির হুজুর কোরআন দিয়া কেন ওয়াজ শুরু করলেন? একটা হাফিজিয়া মাদ্রাসায় এসেছি, এই জন্য আমি খেয়াল করে করে কথাগুলো বলছি। কেন আমি কোরআন পড়ব? কেন কোরআন দিয়ে নিজের জীবনকে আলোকিত করব? কোরআন পড়লে লাভ কি? কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে হাসরের ময়দানে কি উপকার হবে? এইগুলো যদি আপনাকে তুলে ধরা না হয় তাহলে আপনি বুঝবেন না রে বাবা। এই জন্য আমি বললাম, কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। এই কোরআন যখন আমার নবী আল্লাহর পক্ষ থেকে যে তেলাওয়াত কোরআন নাযিল হয়েছে, সাতটা পদ্ধতির মাধ্যমে নাযিল হয়েছে।
একটা হলো ঘন্টা ধ্বনি নেয়, আর একটা হলো ফেরেশতা জিব্রাইলের সুরতে, আর একটা হলো মানুষের সুরতে, আর একটা হলো ঘুমের ভিতরে। এইভাবে সাতটা পদ্ধতিতে আমার নবীর উপরে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন যখন নবীর উপরে নাজিল করত, আমার নবীর কপাল মুবারকটা ঘেমে যেতেন, পসিনা মুবারকটা বের হয়ে যেত। নবী আমার মক্কায়, আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল কোরআন নিয়ে যাও মক্কায়। নবী হলো মদিনায়, আল্লাহ কয় জিব্রাইল কোরআন নিয়ে যাও মদিনায়। নবী হলো হেরা গুহায়, আল্লাহ বলে ও জিব্রাইল কোরআন নিয়ে যাও হেরা গুহায়। আমার নবী পাদদেশে উপত্যকা, আল্লাহ কয় এ জিব্রাইল কোরআন নিয়ে উপত্যকায় যাও। আমার নবী যেথায় কোরআন নিয়ে যাবে সেথায়। নবী যতদিন মক্কায় ছিল, মক্কায় যে সূরাগুলো নাজিল হয়েছে এইগুলাকে বলা হয় মাক্কি সূরা। আর নবী মদিনায় থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে ওই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবী যখন সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেন, কাফেররা বলাবলি শুরু করলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কোরআন পড়তেছো এই কোরআনটা হলো তোমার বানানো। রাসূল বললেন না, এই কোরআনটা আমার বানানো কালাম নয়। আপনারা জবান খুলে বলেন কোরআন কার কালাম? আল্লাহ মানা, নবী মানা নয়। নবী মানলেই আল্লাহ মানা হয়। আল্লাহ বলেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর কথা ছাড়া আমার নবী কোনো কথা বলে না। আল্লাহর কথা ছাড়া নবী কোনো কথা বলে না। আল্লাহর কথা ছাড়া নবী কোনো কথা বলে না। নবীর কথাই হাকিকতে আমার আল্লাহর কথা। আল্লাহ পাকের ওয়াহি ছাড়া নবী কোনো সিদ্ধান্ত দেয় না রে বাবা। কাফেররা কয় এগুলা তোমার বানানো। আমার নবী কয় না না, বানানো না। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের লেগে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও বন্ধু, ওরা আমি আল্লাহর কালামকে মিথ্যা প্রতিপন্ন করতেছে। হে বন্ধু, এদেরকে বলে দিন, ওরা যদি কোরআন নিয়ে সন্দেহ করে, কোরআনের সূরার মতো একটা সূরা যেন বানায় নিয়ে আসে।